Translate your voice with Meta AI এই সেটিংসটাকে অন করার মাধ্যমে আপনার যে কোনো ভিডিওকে বিভিন্ন ভাষায় আপনি ডাবিং করতে পারবেন। বর্তমানে আমরা ফেসবুকে যদি কোনো ভিডিও পাবলিশ করি, যেমন আমরা বাংলাদেশ কিংবা ইন্ডিয়া কান্ট্রি থেকে যারা বাংলা ভাষায় ভিডিও বানাচ্ছি তাদের ভিডিওটা কিন্তু বাংলা ভাষাভাষী যারা রয়েছে তাদের মধ্যেই কিন্তু ফেসবুক রিচ দিচ্ছে এবং এদের মধ্য থেকেই কিন্তু আমরা ভিউজটা পাচ্ছি। বাট এই সেটিংসটা আসার কারণে, ফেসবুকের নতুন এই আপডেটের কারণে আমরা যখন একটা ভিডিও পাবলিশ করব এবং এখান থেকে এই সেটিংসটাকে এনাবল করে দেব, তখন আমাদের ভিডিওটাকে কিন্তু ওয়ার্ল্ড ওয়াইডভাবে বা বিশ্বের বিভিন্ন ভাষার মানুষের কাছে বিভিন্ন ভাষায় কিন্তু শো হবে এবং এমনভাবে এই ভাষাটাকে শো হবে যাতে করে মনে হবে যে আমরাই সেই ভাষায় কথা বলতেছি এবং একেবারে লিপসিং, একেবারে ভাষার সাথে মুখের সাথে মিল রেখে কিন্তু ফেসবুক এআই তারা কিন্তু আমাদের ভাষাগুলোকে বিভিন্ন ভাষায় রূপান্তরিত করে দেবে বা ডাবিং করে দিবে। তো এখন কথা হচ্ছে যে এই সেটিংসটা কিন্তু অলরেডি অনেকের ক্ষেত্রে শো হচ্ছে, অনেকের ক্ষেত্রে আবার শো হচ্ছে না। অনেকেই ফেসবুকের রিলস কিংবা ভিডিও পাবলিশ করার সময় যখন এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের এই যে translate your voice with Meta AI এরকম একটা সেটিংস চলে আসতেছে। যাদের ক্ষেত্রে এরকম চলে আসতেছে তারা যে কাজটি করবেন, আপনার ভিডিও কিংবা রিলস আপলোডের সময় এখান থেকে এই সেটিংসের উপরে আপনারা ক্লিক করে দিয়ে যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের সামনে তিনটি সেটিংস চলে আসবে। এখান থেকে আপনার প্রথম যে সেটিংসটি আসবে সেটা হচ্ছে translate voice with Meta AI, আরেকটি হচ্ছে যে অ্যাড লিপসিং, অর্থাৎ আপনি যে আপনার যে ভয়েসটা যে ট্রান্সলেট হবে বা আপনি যেমন বাংলা ভাষায় কথা বলতেছেন, এখন আপনার একটা ভিডিও ইংল্যান্ড থেকে দেখতেছে ইংরেজি ভাষার যারা রয়েছেন তারা, তো এখান থেকে আপনার এই ভাষার ভয়েসটাকে এমনভাবে ট্রান্সলেট হবে যাতে আপনার মুখের সাথে আপনার ভয়েসটা যাতে বা উচ্চারিত যে ডাবিংটা সেটা যাতে একেবারে হুবহু মিল রেখে জাস্ট তারা কিন্তু এটাকে ডাবিং করে দিবে। এতে করে আপনার যারা অডিয়েন্স রয়েছে, ধরুন আপনি বাংলা ভাষায় একটা ভিডিও করলেন, সেই ভাষাটা বা বাংলা ভাষার ভিডিওটাকে যখন ইংলিশ কোনো অডিয়েন্সটা দেখবে তখন আপনার মুখ থেকে যে ট্রান্সলেটটা হবে বা ভয়েস যেটা ডাবিং হবে সেটা কিন্তু একেবারে হুবহু আপনার মুখের সাথে লিপসিংয়ের সাথে মিল রেখেই কিন্তু হবে। তো এই সেটিংসটাকে অন করে দেওয়ার মাধ্যমে। তো এরপর আরেকটি হচ্ছে যে রিভিউ বিফোর পাবলিশিং, এখান থেকে এই সেটিংসটাকেও আপনারা জাস্ট এখান থেকে তিনটে সেটিংসই অন করে দিয়ে তারপর আপনারা জাস্ট ভিডিওকে পাবলিশ করে দিলেই জাস্ট আপনাদের ভিডিওটা কিন্তু বিভিন্ন ভাষায় ডাবিং হবে। তবে এই মুহূর্তে ফেসবুকের ভিডিও আপলোড কিংবা রিলস আপলোডের সময় অনেকের ক্ষেত্রে দেখা যায় এই সেটিংসটা কিন্তু এখনও শো হচ্ছে না। তো যাদের ক্ষেত্রে এই সেটিংসটা এখন পর্যন্ত শো হচ্ছে না তাদের এই সেটিংসটা পাওয়ার জন্য যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে আপনারা প্রাথমিক অবস্থায় আপনাদের ফেসবুক অ্যাপটাকে আপডেট দেবেন। যদি আপডেট দেওয়ার পরও আপনাদের এই সেটিংসটা না পেয়ে থাকেন সেক্ষেত্রে কয়েকদিন অপেক্ষা করুন, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে প্রত্যেকের পেজে এটা কিন্তু অ্যাভেলেবল করে দেওয়া হবে। তবে এখন পর্যন্ত এটা কিন্তু সবার পেজে বা সবার ভিডিও আপলোড দেওয়ার সময় এই সেটিংসটা কিন্তু সব প্রত্যেকে পাচ্ছে না। বাট যারা না পাচ্ছেন তাদের হতাশ হওয়ার কিছুই নেই, এটা কিন্তু প্রত্যেকের জন্য এটা অ্যাভেলেবল করা হবে এবং যখন এটা অ্যাভেলেবল করা হবে তখন কিন্তু এটা প্রত্যেক ফেসবুক পেজ থেকেই এটা আপনারা এই সেটিংসটা পেয়ে যাবেন এবং ভিডিও আপলোড দেওয়ার সময় এই সেটিংসটাকে আপনারা এনাবল করে নিতে পারবেন। ফেসবুকের নতুন আপডেটটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা নিচে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়াও আপনি কি ভিডিও আপলোড দেওয়ার সময় এই সেটিংসটা পেয়েছেন কিনা সেটা নিচে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।